Hello everyone, good morning. তো আজকে সকাল সকাল দেখো ননদ আর ভাই বউ বসে পড়েছি উঠোনে রোদ পোহাতে, মানে কাজ করব সাথে মানে রোদও পোহাবো, ওই রোদ দেখাও হবে, কলা বাছাও হবে। আর এদিকে দেখো বোন মূলো কুচাচ্ছে আর কি, হবে হলো মূলোর পরোটা ওর জন্য। আমি কোনোদিনও মূলোর পরোটা খাইনি, সেদিন ফোনে দেখছিলাম বাট অন্যরকমভাবে, বোন আজকে বানাবে অন্যরকমভাবে, তাই বললাম বোনকে তুমিই বানাও। আর বোন তো রান্নায় একদম এক্সপার্ট, মানে অনেক কিছু রান্না করতেও ভালোবাসে আর মানে পারেও, যেগুলো আমি পারি না। আমার সত্যি কথা বলতে কি আমার খুব মানে আলসেমি লাগে অনেক কিছু রান্না করতে। আমার মনে হয় যে কোনো একটা কাজ দিলে আমি বেশি ঘর গুছানো বলো, ওই মানে ঘর বারান্দা পরিষ্কার করা, এই সবই মনে হয় আমি বেশি ভালো পারি। যাই হোক, এদিকে দেখো বোন এর ভিতর লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর সাথে দিয়েছিল হলো ধনে গুঁড়ো, মানে গুঁড়ো আর কি। তো সব কিছু দিয়ে মিশিয়ে এই যে রুটির মতো করে হালকা এইভাবে মানে করে দিচ্ছিল, আর বেশ ভালো লাগছিলো জানো তো। আমার শেখাও হয়ে গেল। আমার না কোনো কিছু মানে ফোনে দেখার থেকে নিজের সামনে দেখে মানে সেটা পরে করতে বেশি সুবিধা হয়। তো আমি দেখেছিলাম অন্যভাবে এই মানে মশলাটাকে আবার ভেজে টেজে সেইভাবে, আজকে বোন করছে আবার অন্যভাবে। তো অনেক দিনই চলে এসছে, বলছে কালকে চলে যাবে, তার জন্য মনটা একটু খারাপ। আমি বোনকে বলছিলাম আরও কিছুদিন থেকে যাও তাহলে বেশ ভালো হয়, কিন্তু ওই যে সবারই মানে বাড়ির প্রতি মায়া আছে, জানোই তো অনেকদিন বাইরে থাকলে মানে বেশ কিছুদিন আছে। আর আমিও একটু বেরোবো, কেননা আমার আনিশার পরীক্ষা শেষ হয়ে গেছে, আর এখন যদি না বেরোই না অন্য সময় আর টাইম হবে না। তো এইদিকে আজকে আমি দেখো কাঠের উনুনেই করছিলাম আজকে। আর আমার ননদকে বলছিলাম দেখো ভাজছি, কিন্তু এইটা তাওয়াটা পুড়লে না মানে মাজবে তুমি, মানে আমি পারবো না। আর এদিকে আমার ননদ বলছে যে হ্যাঁ আমাকে পেয়ে তো ভালোই কাজ করিয়ে নিচ্ছ, মানে তোমার বেশ ভালোই কাজ হচ্ছে, তো এটাই বলছিল। মানে এটাই সত্যি বলে না, মানে একটু মানে দুষ্টুমি হচ্ছিল আর কি। যাই হোক, এদিকে দেখো পরোটাগুলো কিন্তু দারুণ হয়েছিল, ফুলছিল। আর এর সাথে না ফুলকপিরও পরোটা হয়েছিল, বাট সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি কি করে করেছে, সেম প্রসেসেই করেছে, কিন্তু ফুলকপিটা একটু কুচিয়ে নিয়েছে আর ফুলকপির ডাঁটিগুলো আর কি দিয়েছিল না। এইভাবেই আর কি পরোটাগুলো আজকে হয়েছিল। আর তাওয়াটা পুড়ে তো বিচ্ছিরি অবস্থা হয়েছে, কেননা এই কাঠের উনুনে রান্না করলে না মানে যাতেই রান্না করি না কেন এই জিনিসগুলো পরোটা ভাজলে ভীষণ মানে খারাপ হয়ে যায়। এটা হলো পরের দিন সকালবেলা, সেই দিন আর ভিডিও করা হয়নি, জানি না কেন। ওই লোকজন আসছিল আলসেমি, আর আজকে বোন যায়নি, বলেছিল যাবে বাট যায়নি। তো আমি ধরে বেঁধে রেখেই দিয়েছি, বলছি দুদিন বাদে যেও। আর সকাল সকাল ভোলা মাছ রেখে দিয়েছিলাম।
আজকের মেনু কি কি হবে বলো, কি কি হবে?
চাল কুমড়ো ঘন্ট, কপির ডাঁটা চচ্চড়ি আর ফুলকপি আলু মাছের ঝোল হয়েছে।
আর কিছু হবে না? হ্যাঁ, না লাউ নাই, ওটা চাল কুমড়ো।
লাউ আছে, চাল কুমড়ো আছে।
ওদিকে বোন সবজি কাটছে, যেহেতু আমার হাজব্যান্ড অফিসে যায় তাই তাড়াতাড়ি রান্না করতে হবে। এর জন্য আমি ভাবছি যে আমি গ্যাসে যতটা পারি করি, আর বোন এসে রান্না করবে যেহেতু ওইদিকে। আর এই যে বোনের ছেলে মেয়ে উঠেছে, তাদেরকে আমি একটু কফি বানিয়ে দেবো, মানে ওরা বলছিলো আজকে কফি খাবে, যেহেতু আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে আর দুধও ছিল না, তার জন্য ওদের কফি দিয়েছিলাম। আর এই যে একদম বিকালবেলা চলে গেছি রান্না বাড়া কমপ্লিট করে, মানে ভিডিও যে কী করবো, লোকজন আসলে না আমার ঠিক মতো ভিডিও করা হয় না, তাদেরকে টাইম দিতে হয়, বাড়ির কাজ মানে ক্যামেরা ধরে আর তাড়াতাড়ি করে ভিডিও করা হয় না।
এখন আজকে আমরা আবার যাচ্ছি পিসি বাড়ি। এই যে সেই ক্যানালটা, এই পাশ দিয়েই মানে পাশেই আমার পিসি বাড়ি, আর একটা পিসি বাড়ি। এই দেখো রাস্তার অবস্থা কি।
আমরা সবাই বেরিয়েছিলাম একটু বাজার করতে, মানে টুকটাক কিছু মানে ঘুরতে বেরিয়েছিলাম, সেখান থেকে বাজারে ঢুকেছিলাম আর কি। ভাবলাম চলো বাজার কিছু একটা করে নিয়ে যাই, ও না আমার মনের মতো কিছু নেয় না।
তো এই হচ্ছে আমরা বিকালে গিয়েছিলাম, বাজার করে এনেছি, এগুলোও আনে না।
তো এই হচ্ছে আমাদের বাজার, মানে এইগুলো আমার হাজব্যান্ড আনতে চায় না, আর এগুলো আমরা ভীষণ ভালো খাই।
এটা শাক, তিতো শাক, বীজকলা, আর এই যে রাত্রেবেলা মাছ বেছে রাখা হচ্ছে, কালকে সব রান্না হবে সকাল সকাল।
আর এই তিতো শাকটা কালকে রান্না হবে, কাঁচকলার তরকারি। আর এই যে দেখতেই পাচ্ছি এগুলো, আর এই যে চুনো মাছগুলো।
এটা থাক, জ্যান্ত ওরা খেলা করবে না লেঠারা।
ওইটা কি মাছ? ওইটা শিঙি না?
শিঙি, হ্যাঁ।
আমি বড় শিঙি মাছ খাইছি।
যেহেতু পরের দিন বরের সকাল সকাল অফিসে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে ওই 9:30টার ভিতর রান্না করতে হয়, 3-4 ভাগে রান্না তো সব কিছু করে সম্ভব হয় না, এত লোকের রান্না, তার জন্য রাতেতে যতটা পারছিলাম আমরা কাজ গুছিয়ে রাখছিলাম আর কি, যাতে সকালবেলা তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ কমপ্লিট করতে পারি। আর এই মোচাগুলো ভাজতে মানে বাছতে তো আজকে আমি বুড়ি হয়ে গেছিলাম, অনেকটা টাইম লেগেছিল।
আজ এসেছি বাপের বাড়ি, মানে অনেক দিন ভিডিওগুলো করা ছিল, সেগুলো এডিটিং করে এখন তোমাদের কাছে দিচ্ছি, মানে পৌঁছাচ্ছে আর কি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।